Thoughts of Billal অনেকের আব্বা কন্টেন্ট ক্রিয়েশন জগতে,
কথা আছে অহংকারী পতনের মূল। I guess কচ্ছপ বিল্লাল কথাটা ভুলে গেছে, সে এখন নিজেকে কন্টেন্ট ক্রিয়েশন জগতের আব্বা হিসেবে দাবি করতে শুরু করেছে। আরে ভাই, আব্বা তো তোর শিষ্যরা মনে করে, সবসময় তোরটা মুখে রাখে, মানে তোর নাম।
চিন্তায় আছেন কোন মাইক্রোফোন নেবেন, যা ইতিপূর্বে বিল্লাল ভাই ব্যবহার করছেন।
এখন আবার হোয়াটসঅ্যাপ বিল্লাল নাম করে মাইক্রোফোনও বিক্রি করতেছে। আব্বা তো ভাই তুমি এদের।
আবার আমার শিষ্যদের বাবা না,
নিজে একবার বলো ইউনিক কন্টেন্ট তৈরি করতে, তারপর যখন টাকার অভাবে ভুগো তখন আবার কন্টেন্টের বই বিক্রি করো, যে সেম লাইন গুলো হাজার হাজার মানুষ বলে ভিডিও তৈরি করতেছে।
হৃদয় ভাঙ্গার গর্জন, পৃষ্ঠা নাম্বার বিশ।
সে নাকি আবার অরিজিনাল কন্টেন্ট বানাতে ইন্সপায়ার করে। হাস্যকর না বিষয়টা? আব্বা তো ভাই তুমি এই তোমার চেলাগুলা, যাদের হোল আইডেন্টিটি নির্ভর করে তোমার উপরে।
যারা মনে করে Thoughts of Billal আমার পরে আইছে, কয়দিন ধরে আয়া কি শুরু করছে।
ভাই তোমার এই সফলতা দেখে কেউ জেলাস ফিল করে না। যারা কন্টেন্ট ক্রিয়েশনে রেগুলার ছিল তাদের অ্যাকাউন্টগুলো একবার চেক করে দেখো, তোমাকে দশ বার কিনতে পারে।
I am your father, this type of man who feel he is senior or she is senior.
আহারে ইংলিশ বলতে পারো না, দেন কেন ট্রাই করতে হয় ইংলিশে বলার? তারপর যেহেতু লাইভ চলতেছে, এটা বলে দিলেই হয়ে গেল তুমি আমাদের কন্টেন্ট দিচ্ছ।
ইংলিশটা কেমন বললাম একটু ভুল ধরো, ভিউ হবে।
আসলে যে তুমি রিয়েলি পারো না সেটা প্রমাণ হলো।
আমার ক্যারিয়ারে একশোটা দেশের রাষ্ট্রদূতের সাথে আমার দেখা হয়েছে, কথা হয়েছে। একশোটা রাষ্ট্রদূতের সাথে তুমি যদি সামনাসামনি দেখা করতে চাও, পুনর্জন্ম সম্ভব না।
তাহলে তো তুমি যে হোটেলে কাজ করতে সেই হোটেলে প্রত্যেকটা ছেলে অনুপ্রেরণা হওয়ার যোগ্যতা রাখে। এইভাবে সালাম দিয়ে দেখা করা আর ইন পার্সন দেখা করা কমপ্লিটলি ডিফারেন্ট একটা জিনিস। আমরা ভাই বোকা না।
Thoughts of Billal এর বই নিয়ে কারো যদি কন্টেন্ট হয়, Thoughts of Billal income নিয়ে কারো যদি কন্টেন্ট হয়, দাস আমাদের কি বলে জানেন? আমি কি কারো নিয়ে কন্টেন্ট বানাই? আমি কি কারো নাম নিয়ে কন্টেন্ট বানাই? না ভাই, তুই খাস।
আর এখানটাতে ওমর ভাইকে ধুয়ে দেওয়ার নাকামিয়াব কোশিশ করতেছে। ভাই এরকম কন্ট্রোভার্সি ক্রিয়েট করে হাইপ তৈরি করে থার্ড ক্লাস বই বিক্রি করা বাদ দাও, নতুন একটা পেজ খোলো, ভালো করে কাজ করা শুরু করো। সেটাই মনে হচ্ছে আমার মতে আপনার জন্য বেস্ট হবে, কারণ আপনার পাশে এখন যত চেলাবেলা আছে সবগুলো আছে, কারণ আপনাকে দিয়ে এখন ভিউজ কামানো যাচ্ছে। যেদিন আপনাকে দিয়ে ভিউজ আসবে না সেদিন আপনার পাশে কেউ থাকবে না। আর হোয়াটসঅ্যাপ বিল্লাল যদি এমন ভাবে চালাইতে থাকে, খুব শীঘ্রই যারা তাকে আব্বা আব্বা করতেছে তারাও রিয়েলাইজ করবে।